পৃথিবীর স্থলভাগের থেকেও অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ পানিভাগ। পানির ওপরে যেমন হাজার হাজার সুউচ্চ পর্বত রয়েছে, তেমনি পানির নিচে রয়েছে গভীর সমুদ্রখাত। এর মধ্যে সবথেকে বিস্ময়কর হচ্ছে মারিয়ানা ট্রেন্স। পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই খাত দৈর্ঘ্যে ২,৫৪০ কিলোমিটার। এই খাতের গভীরতম বিন্দু থেকে ভূপৃষ্ঠ হতে ৩৬,০০০ মিটার বা ১১ কিলোমিটার গভীরে অবস্থিত। এই গভীরতা আটলান্টিকের প্রায় ৩ গুণ। এমনকি পৃথিবীর উচ্চতম পর্বত মাউন্ট এভারেস্টকেও এই খাতে ডোবানো যাবে। এই খাতের গভীরতম বিন্দু যে চাপ অনুভূত হয় তা ৫০টি জাম্বো জেটের সমান। মার্কিন গণমাধ্যম সিএনএ মারিয়ানা ট্রেন্স নিয়ে আবিষ্কৃত কিছু তথ্য প্রকাশ করা হয়েছে। খুব কম মানুষই মারিয়ানা ট্রেঞ্চের গভীরে যেতে পেরেছে। প্রথম অভিযান হয় ১৯৬০ সালে। ট্রিয়েস্ট নামের একটি সাবমার্সিবল দিয়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে ইতিহাসে নাম লেখান জ্যাক পিকার্ড। তাদের ওই অভিযানের আগে বিজ্ঞানীদের ধারণা ছিল সমুদ্রের অত গভীরে প্রাণের অস্তিত্ব থাকতে পারে না, কিন্তু তারা অতল গভীরে গিয়েও জীবন্ত প্রাণী দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তারা পরবর্তীতে জানান, সমুদ্র সম্পর্কে মানুষের সমস্ত পূর্ব ধারণা এক নিমিষে উধাও হয়ে গিয়েছিল। এরপর ২০১২ সালে বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের পরিচালক জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্চে নেমেছিলেন। তিনিও ব্যক্তিগতভাবে ডিজাইন করা একটি সাবমার্সিবলে করে ওই খাতে নামেন, যেখানে পাওয়া গিয়েছিল প্লাস্টিকের ব্যাগ। এরকম আরেকজন অনুসন্ধানকারী ভিক্টর ভেসকোভো, তিনি যুক্তরাষ্ট্রের টেক্সের একজন বিনিয়োগকারী ছিলেন। ২০১৯ সালে মারিয়ানা ট্রেঞ্চের ১০,৯২৭ মিটার গভীরে নেমে বিশ্ব রেকর্ড করেছিলেন। ভিক্টর ট্রেঞ্চের একদম গভীরের ভূমিতে একটি প্লাস্টিকের ব্যাগ এবং কিছু ক্যান্ডির মোড়ক পেয়েছিলেন। সে সময় সমুদ্র দূষণের এই করুণ বাস্তবতা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হয়েছিল। মারিয়ানা ট্রেঞ্চ আছে জীবনের অস্তিত্ব। হ্যাডাল জোনে খুব কম অভিযানে চালিয়েছিলেন মানুষ। সমুদ্রের ওই অঞ্চলে কি আছে তা সামান্য জ্ঞান রয়েছে আমাদের মধ্যে। দীর্ঘ সময় ধরে বিজ্ঞানীদের ধারণা ছিল এত গভীরে যেখানে কখনো সূর্যের আলো পৌঁছায়নি এবং তাপমাত্রা সবসময় শূন্যের নিচে থাকে, সেখানে কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব নয়। সেখানে জলের চাপ এত বেশি যে মানুষের হাড় গুঁড়িয়ে যাবে নিমিষেই। কিন্তু সেই গভীরতাও শেষ পর্যন্ত পানির অস্তিত্ব পাওয়া গেছে। ২০০৫ সালে এক গবেষণায় মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এক ধরনের প্ল্যাঙ্কটন খুঁজে পান বিজ্ঞানীরা। কেউ জানেন না সমুদ্র আসলে কত গভীর হতে পারে। সমুদ্র আসলে কত গভীর তা নিশ্চিতভাবে বলা এখনও অসম্ভব, কারণ সমুদ্রের মাত্র ২০% এলাকায় ম্যাপ তৈরি করা সম্ভব হয়েছে মানুষের পক্ষে। যদিও সমুদ্রের ওপর দিয়ে হাজার হাজার বছর ধরে চলাচল করেছে মানুষ, কিন্তু এর গভীর কি আছে তা বেশিরভাগ এখনও আমাদের অজানা। চাঁদ ও মঙ্গল গ্রহের যে ম্যাপ মানুষ তৈরি করেছে, পৃথিবীরও এত দারুণ ম্যাপ তৈরি করা সম্ভব হয়নি।
ধারণা করা হয় স্পেনের রাজা চতুর্থ ফিলিপের রানী ছিলেন মারিয়ানা। তার নামে নামকরণ করা হয়েছিল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের। ষোড়শ শতকে সেগুলো ছিল স্পেনীয় উপনিবেশ। উত্তর প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে এই দ্বীপপুঞ্জগুলি আসলে ডুবে থাকা কিছু ঘুমন্ত আগ্নেয়গিরির চূড়া। এই দ্বীপপুঞ্জগুলো থেকে প্রায় ২০০ কিলোমিটার পূর্বে বিস্তৃত বিশ্বের গভীরতম মহাসাগরীয় খাত। ২৫৫০ কিলোমিটার লম্বা এবং ৬৯ কিলোমিটার চওড়া এই সামুদ্রিক খাতের নাম দেওয়া হয়েছিল নিকটবর্তী দ্বীপপুঞ্জের নামেই। ফলে গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চ এর পরিচয়ের সঙ্গে জড়িয়ে গিয়েছিল স্পেনের রানীর নাম। সমুদ্র বিজ্ঞানীদের গবেষণায় জানা গিয়েছে এই খাতের গভীরতম অংশের মাপ ১০,৯৮৪ মিটার। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম এই অঞ্চলের নাম দেওয়া হয় চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতম বোঝানোর জন্য বলা হয় তাহলে যদিও মাউন্ট এভারেস্টকে এর মধ্যে বসিয়ে দেওয়া যায়, আরও প্রায় ২ কিলোমিটার বা 1.6 মিটারের মতো জায়গা বাড়তি পড়ে থাকবে। অর্থাৎ পৃথিবীর উচ্চতম সুশৃঙ্গের থেকেও আয়তনের বড় বিশ্বের গভীরতম খাত। মারিয়ানা খাতের শেষ সীমানায় তাপমাত্রা ঘোরাফেরা করে ১ ডিগ্রি থেকে ৪ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অংশে জলস্তম্ভের চাপও স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। প্রতি বর্গ ইঞ্চিতে এই চাপের পরিমাণ প্রায় ৮ টন হয়ে থাকে। সমুদ্রতলে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের তুলনায় এই পরিমাপ প্রায় ১০০০ গুণ বেশি। মারিয়ানা খাতে গভীরতার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় এই জলস্তম্ভের চাপ। ভূতাত্ত্বিকদের মতে পৃথিবীর অভ্যন্তরে যখন দুটি টেকটনিক পাতের মধ্যে সংঘর্ষ হয়, তখন একটি পাত দ্বিতীয়টির নিচে ঢুকে গেলে মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর সামুদ্রিক খাতের সৃষ্টি হয়। ১৮৭৫ খ্রিস্টাব্দে প্রথমবার মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা মাপে ব্রিটিশ জাহাজ HMS Challenger. পরে বহুবার বিশ্বের গভীরতম খাত নিয়ে গবেষণা হয়েছে। বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে এর গভীরতা সংক্রান্ত তথ্য। আজ অবধি মাউন্ট এভারেস্টের শীর্ষবিন্দুতে অসংখ্য অভিযাত্রী পা পড়েছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছাতে পেরেছে মাত্র নগণ্য সংখ্যক অভিযাত্রী। দুই অভিযাত্রী ছিলেন জাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডন ওয়ালশ। ১৯৬০ সালে মার্কিন নৌসেনার ব্যাথিস্পে সওয়ার হয়ে এই দুই সুসাহসী পেয়েছিলেন মারিয়ানা ট্রেঞ্চের গভীরের অবস্থান।